Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
উত্তর 24 পরগনার বসিরহাটের সেখ শাহাজাহানের হোটেল থেকে যে দুজন গ্রেপ্তার হয়েছে তার মধ্যে রয়েছে দক্ষিণ শহরতলির maheshtala পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের maheshtala গণিপুরের বাসিন্দা দেবব্রত চক্রবর্তী। 10 কোটি টাকা উদ্ধার হয়েছে, তার মধ্যে বেশিরভাগটাই রয়েছে জাল নোট। পরিবারের বক্তব্য, এই কাজের সঙ্গে দেবব্রত কোনোভাবেই যুক্ত নয়। সে দীর্ঘদিন অর্থাৎ 10 বছর ধরে পেন্টিংয়ের কাজ করে। কেউ বা কারা তাকে ফাঁসাতে পারে। তাদের পরিবারের কাছে আজ দুপুরে sandeshkhali থানা থেকে একটি ফোন আসে যে টাকা সংক্রান্ত বিষয় দেবব্রত চক্রবর্তীকে গ্রেপ্তার করা হয়েছে। যোগাযোগ করতে হলে বসিরহাট আদালতে যোগাযোগ করুন।
আমি কোনো দিন আমি দেখি নাই।
অর্ডিনারি আমরা যেরকম করে না, আমরা যেরকম করে
ও ঘরে বসে কাজ করে, ঘরে এই যে এখনো দেখো বিছানায় সব এই যে রয়েছে মেশিনপত্র বা টুল টেবিল যা ও কাজ করে সব রয়েছে।
সব কিছু সমস্ত কিছু পড়ে থাকে। ওরা যেহেতু কিছু করতে পারতো না, অন্য দোকানে ভাড়া ফাড়া দেওয়ার অসুবিধা হতো, সেহেতু সবকিছু ম্যাক্সিমাম জিনিসই বাড়িতে নিয়ে আসতো।
দেখো দেখো আমার ঘরে বসেই কাজ করে, যা জিনিসপত্র সব রয়েছে তুমি দেখো, কাগজপত্র যত প্রিন্টিংয়ের সব জিনিসপত্র রয়েছে, তুমি দেখতে পারো।
ফাটে ফাটের পরে সবকিছু নিয়েই কাজকর্ম করতো।
সেজো ছেলে,
ছেলে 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 হিসাবে কেমন?
ছেলে হিসেবে খুব ভালো।
শুনেছেন কি শাহজাহানের হোটেলের মধ্যে থেকে নকল টাকা, এই যে 10 কোটি টাকা এবং হচ্ছে ডিমের পেটির মধ্যে থেকে উদ্ধার হয়েছে, কি বলবেন?
না না, আমি কোনোদিন নামই শুনিনি।
থানা থেকে কি ফোন করেছিল?
আজকে দুপুরবেলায় করেছিল পুলিশ।
কি বলছে?
পুলিশ ফোন করে আমার নাম জিজ্ঞেস করে, ছেলের নাম জিজ্ঞেস করলো, বলে আপনি ছেলে?
হুম
আমি যে হ্যাঁ, এইটুকুই।
হুম
তারপরে আমার মেয়ের সঙ্গে কথা বলছে।
কি বলেছে যে আপনার ছেলে টাকা বা
হ্যাঁ বললো, আমি যে কি ব্যাপারে মানে বলে ধরা পড়েছে, আমি কি ব্যাপারে বলে এই জাল নোটের ব্যাপারে, এইটুকুই আমি শুনছি।
জাল নোটের ব্যাপার?
তারপর মেয়ে কথা বলছে।
আপনার ছেলে কিরকম?
ছেলে ভালো, ছেলে খুব ভালো, ছেলের মধ্যে কোনো ই নাই, কোনো দেবব্রত চক্রবর্তী, বাসন্তী চক্রবর্তী।
আপনার ওই ছেলের নাম কি? আপনার নাম? দেবব্রত চক্রবর্তী কে হয়?
আমার সম্পর্কে শালা সে
কি করতো?
প্রিন্টিং এর ব্যবসা ছিল দীর্ঘদিন ধরে। আমার তো 11 বছর বিয়ে হয়ে গেছে, আমি 11 বছর ধরে এই এ সঙ্গে দেখেছি আমি দেবব্রতকে। তা যতদিন দেখছি ও ম্যাক্সিমাম সময়টাই ছিল হচ্ছে ওর কোনো ছাপার, এই কোনো লিফলেট বানানো, কোনো ভিজিটিং কার্ড বানানো, কোনো ব্যানারের কাজকর্ম তাকে প্রিন্টিং করে বার করা, সেগুলো ডেলিভারি দেওয়া। ম্যাক্সিমাম সময় ও এইগুলোকে বাইসাইকেলে করেই ক্যারি করতো এবং লোকাল দিত। এবং দূরত্বে কোথায় থাকলে অনেক দূরে দূরে, আমি এইটুকুনিও দেখেছি শিয়ালদায় যাবার সময়ও বাইসাইকেলই ক্যারি করতো, বাইসাইকেলই ম্যাক্সিমাম। যেহেতু থানা থেকে, আমি অফিসে ছিলাম, থানা থেকে দুপুরবেলা এখান থেকে শুনতে পাই কল এসছিল, যে কল এসছিল যে ওর ওটা মোস্ট প্রবাবলি sandeshkhali থানা থেকে ফোন এসেছিল।
থানা থেকে ফোন করেছিল? কি বলছে?
ওটা থেকে বলা হয় যে এরকম ফেক কোনো কারেন্সি ছিল যেটার সাথে আপনার একে এ করা হয়েছে, তা পাওয়া গেছে একসাথে ওই টাকা এ করা সমেত।
কত টাকা,
না, টাকার অ্যামাউন্ট তখন কিছু বলেনি, টাকার ভলিউম কিছু বলা ছিল না। ওই টাকা পাওয়া গেছে এবং ওই কারণের জন্য আমরা ওকে নিয়ে এসেছি এবং ওখান থেকে কোর্টে পাঠিয়ে দেওয়া হয়েছে, বসিরহাট কোর্ট। এবং বসিরহাট কোর্টে পাঠানো হয়েছে। এবং তার পরবর্তীকালে আপডেটের জন্য আমি একবার থানাকে কল করি, মানে এই জিনিসটা একেবারেই অন্যরকম আমার কাছে লাগে বা কিছু, যে কি ব্যাপার রয়েছে, থানা ব্যাপারটা কেন আসলো বা কিছু টাকা পয়সা মাঝখান দিয়ে কোথায় আসলো, যেহেতু একেবারেই ব্যাপারটা অজানার ব্যাপার। এসব এই
আমাদের কোনো কিচ্ছু জানা নেই।
তারপর
এই জিনিসগুলো যেহেতু যে আমি শুনেছিলাম, শোনার পরে আমি আবার থানায় ফোন করি। থানায় ফোন করার পর ওখান থেকে আমাকে বলা হয় যে আপনি এরকম ব্যাপার, যে সেম বলে যে ওর টাকা পয়সা সমেত আপনি, নাম আমি বলি দেবব্রত চক্রবর্তী। তখন ওরা বলে যে আপনি বসিরহাট কোর্টে ওনাকে আমরা পাঠিয়ে দিয়েছি, ওখানে গিয়ে আপনি ওনাদের সাথে কথাবার্তা বলুন, কিরম করে কি হ্যান্ডেল করতে হবে ওই ব্যাপারে।
কত টাকা পাওয়া গেছে ওর থেকে?
টাকার অ্যামাউন্ট আমাকে কিচ্ছু বলা হয়নি।
কি মনে হয় আপনার শালা কি এই কাজের সঙ্গে?
আমি প্রথম প্রথম ভেবেছিলাম হয়তো কোনো কারণের জন্য কোনো অফিস কাচারির কোনো কাজ থাকতে পারে, অফিস কাচারি কাজের জন্য আমরাও যেরকম নিজের অ্যাকাউন্টে বা কারোর অ্যাকাউন্টে কোনো অফিসে কাজ করতে গেলে 10 রকম কাজকর্ম করতেই হয়, টাকা পয়সা কেউ দিয়েছে ওই দেওয়ার জন্য জমা বা ডিপোজিট করতে গিয়ে সেখান থেকে যদি ট্রেস করতে পারেন ওই কথা।
এর আগে আপনারা কোনোদিন জেনেছেন যে শাহজাহানের সঙ্গে কাজ করে বা কখনো?
না না, আমরা কোনো দিন শুনিনি, কোনো দিন শুনিনি।
কোনো দিন ও প্রিন্টিং এর কাজকর্ম যে করে তার ব্যাপারেই আমরা জানতাম, আর অন্য কোনো প্রফেশনের সাথে যুক্ত ওই ব্যাপারে আমি
এই ব্যাপারটা নতুন শুনলাম।
তবে কিন্তু পুলিশ যেটা বলছে যে যেমন টাকা, এছাড়াও ওখানে আগ্নেয় অস্ত্র, মানে বেআইনি আগ্নেয় অস্ত্র বিভিন্ন জায়গায় সরবরাহ হতো,
কোনো দিন জানি না।
না না,
যেমন বললাম নেপাল বা নাগাল্যান্ড ভিন রাজ্যে যোগাযোগ ছিল, পুলিশ বলছে।
এরকম কোনো দিন।
পুলিশ বলেছে, পুলিশ বলতে পারে কথা, বা উনি কোনো কারণের জন্য বলতে, সেটা আমরা জানি না। আমরা শুধুমাত্র দেবব্রত চক্রবর্তীর ব্যাপারেই বলতে পারি, বাড়তি কথা তো আমরা এদিক ওদিক বলতে পারবো না, আমরা জানি না যেটা। দেবব্রত চক্রবর্তীর ব্যাপারে কোনোদিন ওর তো এলআইসি এজেন্টের মতো কাজ করতো, এলআইসি এজেন্টের কাজ করতো। পরে একটা সিম্পল ছেলে আছে, অর্ডিনারি ছেলে আছে, 43 44 ইয়ার্স ওল্ড আছে। এবার তার ক্ষেত্রে যেগুলো সমস্ত কিছু যার লাইফের পেন্ডিং রয়েছে, অবিবাহিত, আনম্যারিড রয়েছে, এবং বাড়িঘর আপনি চারিদিকে দেখছেন, নিজে বাইসাইকেলে, এটা প্রত্যেকে এইটা কনফার্ম করবে এই ব্যাপারগুলো যেগুলো আমি বলছি। এরকম করে লাইফস্টাইল লিড করতো। ও যদি কোনো একটা কারোর সাথে, যেগুলো আপনারা নাম বলছেন, এনাদের সাথে কোনো রকম অ্যাটাচ থাকতেন, তাহলে ওর লাইফ ধারা চেঞ্জ হয়ে যেত। ও এত কষ্ট করে জিনিসগুলো করতে পারতো না। কোনো একটা জায়গায় কাজকর্ম করছে, তাদের যদি কোনো কারোর সাথে লিঙ্ক আপ থাকে, লেগে থাকে, তার জন্য তো ও সাফারার, এটা মেনে নেওয়া যায় না। ও একেবারে অর্ডিনারি ছেলে আছে, যার একেবারে মানে অতি সাধারণ, অতি সাধারণ, কারণ আমরা একেবারে অর্ডিনারি, মানে লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলি। এবার সেই সমস্ত ফ্যামিলিতে কি থাকতে পারে, নিত্য যেরকম চলতে পারে সেই বৈশিষ্ট্য ওর মধ্যে একই রকম ছিল।
আপনার
আমার নাম পঙ্কজ ভট্টাচার্য।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা সুখদেবপুর, গণিপুর, maheshtala.
উনি যে বাড়ি থেকে বেরিয়েছিলেন, তাহলে এই বসিরহাটে সেই যে শাহজাহানের যে হোটেল আছে সেখানেই কেন গিয়েছিলেন, কি জানতে পারছেন?
না, আমরা বসিরহাটে গেছি কি কোথায়, কেউ যদি প্রফেশনে বেরোয়, আমি অফিসে, আমি কোনো কাজকর্মে বেরোচ্ছি, সেখান থেকে আমাকে কোনো একটা জায়গায় পাঠানো হলো, সব জায়গায় তো আর সবাইকে বলা থাকে না। আমি অফিসের কাজে অনেক জায়গায় যেতে পারি, আমার যে বস আছে আমাকে 10 জায়গায় পাঠাচ্ছেন, আমি তো সমস্যা না, কোনো ব্যাপারে বলার বলি কোনো ব্যাপারই নেই, কারণ এত আপডেট তো কাজের।
কবে দাদা বেরিয়ে হয়েছিল?
বের মনে হয় যে বুধবার কিবার বৃহস্পতিবার দিন আমি শুনলাম।
সব ঘটনা জানিনি, কিন্তু আজকের এই যে ঘটনাটা হচ্ছে এটা শুনে তো আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি যে পাড়ার মধ্যে এত কাছাকাছি থেকে এত বড় একটা বিষয়। হ্যাঁ, লোকটা খুব একটা লোকের সাথে মিশতো না, এই সামান্য যেত বাজারে, একটুখানি গিয়ে বাজার করতো, অনেকের মতন করে আবার চলে আসতো, ঘরে ঢুকে যেত।
লাইফস্টাইল কেমন ছিল? লাইফস্টাইল
এটা তো আমি তো সবসময় মোড়মাথা থাকি না, আমরা কাজের লোক, কাজে বেরিয়ে যাই। ওই সন্ধ্যের সময় এই আধ ঘন্টা এক ঘন্টা ধরে আসি, হয়তো মাঝে সাথে দেখ।
স্থানীয় হ্যাঁ, শাহজাহানের হোটেলের থেকে একে পাওয়া গিয়েছে এবং 10 কোটি টাকা নকল, 500 টাকা নোট বেশি এবং কম সংখ্যক আসল। কি বলবেন?
তাই তো, এটা বিশাল অন্যায়, বিশাল অন্যায়।
এটা অন্যায়,
এই ধরনের অন্যায় মানা যায় না।
কি কাজ করতেন
সেটা কেউ জানতো না, আদৌ কেউ জানতো না।
পরিবারের লোকজন বলছে প্রিন্টের কাজ করছে।
এই পরিবারের খবরটা পাড়ার এই দোকানের এই বাড়িটা, এ বাড়ির লোকও জানতো না। এদের খুব একটা পাশাপাশি কারোর সাথে মেলামেশাই করতো না, কারোর সাথে ওর মা পর্যন্ত মেলামেশা করতো না। আমার নাম মঙ্গল সর্দার। এই জায়গাটার নাম সাপা রায়পুর, রায়পাড়া, 15 নম্বর ওয়ার্ড।
ওয়ার্ড নাম্বার
ও ঘরে বসে খাটের উপরে বসেই করে কাজ।
খুবই অর্ডিনারি। এবার কাজকর্মগুলো যেহেতু ওরা
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।